বন্ধুরা, এরকম ফুল ধরা deisy orange পাবেন, deisy orange ফুল চলে আসছে দেখুন, প্রত্যেকটা গাছে ফুল চলে এসেছে, ম্যাচিওর প্ল্যান্ট। কিছু গাছে মাটি একটু বেশি আছে, কিছু গাছে মাটি কম আছে। তো এই ধরনের ডেইজি অরেঞ্জগুলো পাবেন। এর চারাগুলো ম্যাচিওর প্ল্যান্ট, ম্যাচিওর প্ল্যান্টের জন্য ফুল চলে এসেছে দেখুন। এর আগে ভিডিওতে দিয়েছিলাম, আজকে দিলাম একটু রিভিউ। তো নিয়মিত ভিডিও হয়তো সব একই টাইম দেওয়া হচ্ছে না। এইগুলো হচ্ছে ফুলে মৌসুম্বি, আপনার রংপুর লাইমেট্রিকের ফুলে মৌসুম্বি দেখুন, ফুল এসে গেছে, অনেকগুলো ফুল আসছে, প্রত্যেকটা গাছে ফুল আসছে, মুকুল আসছে দেখুন, এবং গুটি সেট হবে এবং প্রত্যেকটা গাছে ফুল চলে এসছে। আর ডেইজি অরেঞ্জের পাতাগুলো খুব সুন্দর, দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে মানে অ্যালিমো রুস্টকের ফুলে মৌসুম্বি, কিছু আছে অ্যালিমো রুস্টকের ফুলে মৌসুম্বি, আর কিছু হচ্ছে পাকিস্তানি পাতি আছে, কিছু কমলার চারা আছে, কিছু কমলা আছে। এগুলো হচ্ছে ভুটানি ছাতকি আফ্রিকান কমলা ফুলও এসে গেছে। এই ফুল ধরা ফল ধরা ফুল ধরা এই গাছগুলো পেয়ে যাবেন। ফুল আসা মানে গুটি সেটাও ম্যাচিওর প্ল্যান্ট, এবার লাগালেই ফল। তবে এই ধরনের গাছগুলো পাবেন। আশা করি কন্ট্যাক্ট করুন। আমার ফোন নাম্বার 9733475747 এই নাম্বারে। তো হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠালেই আমি মানে
বন্ধুরা, এখানে কিছু মাল্টি গ্রাফটিং এর গাছ আছে। এখানে যে এইরকম সাইজের মাল্টি গ্রাফটিং এর গাছ আছে, মুকুল ধারা, এই যে এরকম ম্যাচিওর ছোট্ট ওপরে টবে লাগানো যাবে, ছাদ বাগানে লাগানো যাবে, ছাদের জন্য উপযুক্ত এরকম পরিমাণে কিছু গাছ আছে। দেখুন, দুই রকমের ভ্যারাইটিজের আছে। এটা যে একটা কাটিমন আছে আর একটা আম্রপল্লী আছে। তো এই সাইজে মুকুল ধারা গাছগুলো পাবেন, গাছ নড়ালে মুকুলগুলো ঝরে যায়। এই যে এটা হচ্ছে অ্যাপেল ম্যাঙ্গো, মুকুল দেখুন, ছোট্ট গাছ, এই যে ছোট্ট গাছের মুকুল দেখুন। তো অনেকে বলেন যে রিপিট ভিডিও দেয়, রিপিট ভিডিও কোনোদিনই দিই না, আমি যতটুকু পারি আমি চেষ্টা করি। এই যে একটা কানন ভোগের মুকুল, একটা কানন ভোগ, এই একটা 4 কেজি ব্রুনাই কিং, এই যে বড় বড় পাতা এরকম আছে। এই যে bari 4, এটা বারি 4 ম্যাঙ্গো। এগুলো ছাদ বাগানের টবের উপযুক্ত গাছ, এরকম গাছ পাবেন। তবে এই গাছগুলো কুরিয়ারেই যাওয়া সম্ভব। এই একটা আছে কাটিমন, দেখুন মুকুল, দেখুন ছোট্ট গাছে মুকুল। তবে এই গাছে মুকুল না থাকলেও পরবর্তী ক্ষেত্রে আম আবার হবে। এই যে চারটে ডালাই মুকুল, চারটে ডাল আছে, চারটে ডালাই মুকুল। এই দেখুন, এরকম গাছ সবই পাবেন। এখানে যত আছে সব ধরে ধরে দেখানো সম্ভব হয় না, সব গাছের মুকুল কম বেশি। যদি কেউ জোড় কলমের গাছ চান, জোড় কলমের গাছও আছে। এরকম জোড় কলমের গাছ হবে, এই চারটে পাঁচটা ডাল বিশিষ্ট জোড় কলমেরও গাছ পাবেন। এখানে এই কটায় দেখালাম, এখানে অ্যাপেল ম্যাঙ্গো সবই দেখালাম। এই একটা বিদেশি ভ্যারাইটিসের আছে বারি 4 অ্যাপেল ম্যাঙ্গো। তো এখানে আপেলের মতো মানে লাল কালারের আম হবে। আমি অত আম বিশেষজ্ঞ নয়, গাছ আমি নিয়ে এসেছি, আপেল বলেই খেয়েছি। আপেলের মধ্যে টেস্ট হয়, ছোট্ট আম দেখতে ভালো লাগে, রঙিন। তো এই রঙিন আমের মধ্যে এগুলো পাবেন। এগুলো এখানে মাল্টি গ্রাফটিং এর দুই রকম আছে, অনেকে বলে মাল্টি গ্রাফটিং খোঁজেন, দুই রকমের আছে, একটা কাটিমন একটা ভাস্তারা। ভাস্তারাটা বছরে অল টাইম দুবার হয়। এই এরকম গাছগুলো এখানে পেয়ে যাবেন। গৌরমতির গাছ আছে, এই যে গৌরমতি, ছোট্ট লেট ভ্যারাইটিস। অনেকে বলেন দাম বলেন না, তো এখানে গাছ এক একটা ভ্যারাইটিসের এক এক রকমের দাম আছে। এখানে গাছগুলো 200 টাকা থেকে শুরু। এখানে দেখুন মাল্টি গ্রাফটিং এর গাছ, এই যে ছোট্ট করে মাল্টি গ্রাফটিং, এই যে এই একটা মাল্টি গ্রাফটিং। এখানে আপেল আছে, এখানে বিভিন্ন রকমের মাল্টি গ্রাফটিং এর গাছ এগুলো। এখানে মাল্টি গ্রাফটিং এর আছে, এই যে বড় দুই রকমের মাল্টি গ্রাফটিং। তবে দুই রকমের মাল্টি গ্রাফটিং গুলো ভালো। এই যে এখানে এটা 5 রকমের আছে, গাছের মধ্যে গাছ তো 5-6 রকমের মাল্টি গ্রাফটিং আছে। এখানে আছে কাটিমন, বড় গাছ, মোটা ম্যাচিওর গাছ। এখানে আছে miyazaki, বড় বড় গাছ, দুটো একটা দেখাচ্ছি।
miyazaki, miyazaki মুকুল ধরা বড় গাছ দেখুন, এই যে miyazaki. এখানে এই যে কমলার ভ্যারাইটিস, ভুটানি আছে, আফ্রিকান আছে, সমস্ত অরেঞ্জের মাল্টি ভ্যারাইটিস আছে। এই যে এরকম ছোট ছোট গাছ আছে, কিছু কিছু গাছে ফলও আসছে এরকম। এখানে golen মৌসুমী গাছ আছে, এই ছোট্ট এরকম golen মৌসুমী, জনপ্রিয় golen মৌসুমী এই গাছ। বড় indian siki মৌসুমী, এই যে বড় গাছ, মোটা indian siki মৌসুমী বড় বড় গাছ আছে। indian siki অল্পই আছে, গোল্ডেনটাই বেশি আছে, কিন্তু ম্যাচিওর প্ল্যান্টও আছে। এই যে indian siki ম্যাচিওর প্ল্যান্ট। এছাড়া নিউসেলার কাটল গোল ফুলে মৌসুমি সবই আছে। এখানে কমলা ভ্যারাইটি আছে, ভুটানি। এখানে এই যে কমলার ভ্যারাইটিস, ভুটানি আছে, আফ্রিকান আছে, সমস্ত অরেঞ্জের মাল্টি ভ্যারাইটিস আছে। এই যে এরকম ছোট ছোট গাছ আছে, কিছু কিছু গাছে ফলও আসছে এরকম। এই গাছগুলো পাবেন। এখানে golen মৌসুমী গাছ আছে, এই ছোট্ট এরকম golen মৌসুমী, জনপ্রিয় golen মৌসুমী এই গাছ। বড় indian siki মৌসুমী, এই যে বড় গাছ, মোটা indian siki মৌসুমী বড় বড় গাছ আছে। indian siki অল্পই আছে, গোল্ডেনটাই বেশি আছে, কিন্তু ম্যাচিওর প্ল্যান্টও আছে। এই যে indian siki ম্যাচিওর প্ল্যান্ট। এছাড়া নিউসেলার কাটল গোল ফুলে মৌসুমি সবই আছে। এই যে এখানে নিউসেলার সব ফুল আসছে, এই যে ফুল কাটল, কাটল গোল্ড, এখানে কাটল গোল্ডের মৌসুমি, নিউসেলার ফুলের মৌসুমি, সমস্ত এই যে গাছগুলো সব হচ্ছে রংপুর লাইমেট্রিকের গাছ।
সব হচ্ছে রংপুর লাইমেট্রিকের গাছ, যত আছে রংপুর লাইমেট্রিকের গাছ। এই গাছগুলো পেয়ে যাবেন। নিউসেলার কাটল গোল্ড ফুলে মৌসুমি। এখানে আছে অ্যালিমোর ফুলে মৌসুমি, ফুল আসছে। অ্যালিমোর স্টকের ফুলে মৌসুমি, ফুল, অ্যালিমোর স্টক দেখলে বুঝতে পারবেন। এখানে deisy orange, তো ডেইজি অরেঞ্জের বড় বড় গাছ এসে গেছে। ফুল আসছে, ডেইজি অরেঞ্জের ফুল আসছে। তো এবার লাগাল, এগুলো নিয়ে গেলে এই প্যাকেটে থাকলে ফল খেতে পারবে। এই যে deisy orange. এখানে কিন্নুর কমলার বড় বড় গাছ, কিন্নুর কমলার বড় বড় গাছ। এগুলো এখন রেডি হয়নি, তবে এই প্যাকেটেই রাখতে হবে। ফুল হয়তো আসলেও আসতে পারে। কিন্নুর কমলা। বন্ধুরা, এখানে কিছু মাল্টি গ্রাফটিং এর গাছ আছে। এখানে যে এইরকম সাইজের মাল্টি গ্রাফটিং এর গাছ আছে, মুকুল ধারা, এই যে এরকম ম্যাচিওর ছোট্ট ওপরে টবে লাগানো যাবে, ছাদ বাগানে লাগানো যাবে, ছাদের জন্য উপযুক্ত এরকম পরিমাণে কিছু গাছ আছে। দেখুন, দুই রকমের ভ্যারাইটিজের আছে। এটা যে একটা কাটিমন আছে আর একটা আম্রপল্লী আছে। তো এই সাইজে মুকুল ধারা গাছগুলো পাবেন। গাছ নড়ালে মুকুলগুলো ঝরে যায়। এই যে এটা হচ্ছে অ্যাপেল ম্যাঙ্গো, মুকুল দেখুন ছোট্ট গাছ, এই যে ছোট্ট গাছে মুকুল দেখুন। তো অনেকে বলেন যে রিপিট ভিডিও দেয়, রিপিট ভিডিও কোনোদিনই দিই না, আমি যত পারি আমি চেষ্টা করি। এই যে একটা কানন ভোগের মুকুল, একটা কানন ভোগ, এই একটা 4 কেজি ব্রুনাই কিং, এই যে বড় বড় পাতা এরকম আছে। এই যে বারি 4, এটা বারি 4 ম্যাঙ্গো, এগুলো ছাদ বাগানের টবের উপযুক্ত গাছ, এরকম গাছ পাবেন। তবে এই গাছগুলো কুরিয়ারেই যাওয়া সম্ভব। এই একটা আছে কাটিমন, দেখুন মুকুল, দেখুন ছোট্ট গাছে মুকুল। তবে এই গাছে মুকুল না থাকলেও পরবর্তী ক্ষেত্রে আম আবার হবে। এই যে চারটে ডালাই মুকুল, চারটে ডাল আছে, চারটে ডালাই মুকুল। এই দেখুন, এরকম গাছ সবই পাবেন। এখানে যত আছে সব ধরে ধরে দেখানো সম্ভব হয় না, সব গাছের মুকুল কম বেশি।
যদি কেউ জোড় কলমের গাছ চান, জোড় কলমের গাছও আছে, এরকম জোড় কলমের গাছ হবে। এই চারটে পাঁচটা ডাল বিশিষ্ট জোড় কলমেরও গাছ হবে। এখানে এই কটাই দেখালাম, এখানে অ্যাপেল ম্যাঙ্গো সবই দেখালাম। এই একটা বিদেশি ভ্যারাইটিসের আছে বারি 4 অ্যাপেল ম্যাঙ্গো। তো এখানে আপেলের মতো মানে লাল কালারের আম হবে। আমি অত আম বিশেষজ্ঞ নয়, গাছ আমি নিয়ে এসেছি, আপেল বলেই খেয়েছি। আপেলের মধ্যে টেস্ট হয়, ছোট্ট আম দেখতে ভালো লাগে, রঙিন। তো এই রঙিন আমের মধ্যে এগুলো পাবেন। এগুলো এখানে মাল্টি গ্রাফটিংয়ের দুই রকম আছে, অনেকে বলে মাল্টি গ্রাফটিং খোঁজেন, দুই রকমের আছে, একটা কাটিমন একটা ভাস্তারা। ভাস্তারাটা বছরে অল টাইম দুবার হয়।
বন্ধুরা, এখানে প্রচুর গাছ পাবেন, হাড়ি ভাঙা পা miyazaki, বড় বড় গাছ পাবেন একদম ঝোপালো, রেড আইভরি, quzai, banana, চাকাপাত, এসব গাছগুলো আছে ছোট্ট টবে লাগানোর মতো অল্প দামের মধ্যে।
এই এরকম গাছগুলো এখানে পেয়ে যাবেন। গৌরমতির গাছ আছে, এই যে গৌরমতি, ছোট্ট লেড ভ্যারাইটিসের। অনেকে বলেন দাম বলেন না, তো এখানে গাছ যে এক একটা ভ্যারাইটিসের এক এক রকমের দাম আছে।
এখানকার যে লটের গাছগুলো আছে অল্প দাম, 4 ফুটের গাছগুলো 350 টাকা করে নিই।
এখানে গাছগুলো 200 টাকা থেকে শুরু।
আর বড় গাছ আছে সেগুলো miyazaki বড় বড়, সেগুলো একটু দাম বেশি।
মাল্টি গ্রাফটিংয়ের গাছ, এই যে ছোট্টর বড় মাল্টি গ্রাফটিং, এই যে এই একটা মাল্টি গ্রাফটিং।
তো ম্যাচিওর প্ল্যান্ট আছে। আমার বাড়ি করিমপুর নদিয়া, উত্তর লক্ষ্মীপাড়া, করিমপুর নদিয়া এই ঠিকানা। অনেকে ঠিকানা জানতে চান তো ফোন নাম্বার 9733475747 এই নাম্বারে যোগাযোগ করবেন।
এখানে আপেল আছে, এখানে বিভিন্ন রকমের মাল্টি গ্রাফটিং এর গাছ এগুলো।
এটা হোয়াটসঅ্যাপ আছে, তো এখানে সমস্ত দাম ডিটেলস দেখানো হয়, দেওয়া হয়।
এখানে মাল্টি গ্রাফটিং এর আছে, এই যে বড় দুই রকমের মাল্টি গ্রাফটিং। তবে দুই রকমের মাল্টি গ্রাফটিং গুলো ভালো।
তো গাছ নিতে গেলে আপনার কুরিয়ারে বা বাসে যেভাবে নেওয়া নিতে পারেন।
এই যে এখানে এটা 5 রকমের আছে, গাছের মধ্যে গাছ তো 5-6 রকমের মাল্টি গ্রাফটিং আছে।
তো ম্যাক্সিমামটা আমার কুরিয়ারেই যায়। এই ধরনের গাছ নিতে অবশ্যই যোগাযোগ করুন।
এখানে আছে কাটিমন, বড় গাছ, মোটা ম্যাচিওর গাছ। এখানে আছে miyazaki, বড় বড় গাছ, দুটো একটা দেখাচ্ছি। miyazaki, miyazaki মুকুল ধরা বড় গাছ দেখুন, এই যে miyazaki. তো এরকম গাছই এখানে।